ওরে কাকুরে, যেই dynamic dou partner card diamond দিয়ে কিনে নিতে হয়, সেই dynamic dou partner card coin দিয়ে স্পিন করে নেওয়া যাচ্ছে। ভাই রে ভাই, আমার তো গার্লফ্রেন্ডই নেই, আমি এই dynamic dou partner card নিয়ে আমি কি করব। যাকে জরিনা যেহেতু কয়েনের মাধ্যমে স্পিন করতে দিয়েছে, তাহলে এটা নিয়ে রাখি, যদি ভবিষ্যতে হয় আর কি।
Mm?
তাই বলি তোমরা এখান থেকে যারা পুঙ্গা মারা না খেতে চাও তাহলে তার আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তাই বেশি কথা না বলি আজকের ভিডিওটা শুরু করি। তো ভাই তোমরা যদি সর্বপ্রথম আমার আইডি ডায়মন্ডের দিকে খেয়াল করো, দুটা ডায়মন্ডের দিকে আর কি হবে, মাত্র দুই ডায়মন্ড পড়ে রয়েছে। না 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 না, মানে তোমরা যদি সর্বপ্রথম আমার আইডি কয়েনের দিকে খেয়াল করো তাহলে তোমরা দেখতেই পারবে আমার আইডিতে অনেকগুলা কয়েন আছে।
Mm?
এখানে কয়েন রয়েছে তিরিশ এক, যা গুনতে পারছি না তো, যাকে এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা সেখান থেকে সর্বপ্রথম তোমাকে ক্যারেক্টার নিতে হবে। আর আজকে আমি হচ্ছে ক্যারেক্টার নিব। বাবা রে বাবা, সে যেই কাজ করে আর যেই পোশাকটা পরে রয়েছে এটা দেখেই বোঝা যাচ্ছে সে এই মাত্র। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে সর্বপ্রথম তোমরা এই ক্যারেক্টারটা সিলেক্ট করে নিবা। আর এই ক্যারেক্টার ছাড়া কিন্তু অন্য ক্যারেক্টারে পাওয়া থাকে না। তো ভাই জোরাত করে আমি এই ক্যারেক্টারটা নিয়ে নিলাম। আর এই ক্যারেক্টারে কিন্তু অবিশ্বাস্য একটা ক্ষমতা থাকে।
Mm?
সর্বনাশ, যেই এমপি ফোরটি হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে, এইটা নিয়ে যদি আমি স্পিন করতে যাই, যদি না তো আমাকে ক্ষেত ফেলে পিছন মেরে দেবে, আমি টেরই পাবো না। তো ভাই জোরাত করে আমি এখান থেকে এমপি ফোরটিটা হাত থেকে ফেলাই দিয়েছি। আর এটা এটাকে একটু নাচানাচি করাচ্ছি যেন হেন যায় আর নাচানাচি না করতে পারে। তো ভাই সরাসরি চলে গেলাম আমি ইভেন্টের ভিতরে। আর ইভেন্টের ভিতরে আইসা আমি সরাসরি চলে যাব ওই ইভেন্টটার ভিতরে, একটা টুক করে গুঁতা মারে আমি চলে এলাম।
Mm?
আর এখানে চলে এসে ফার্স্টেই একটা আমাকে একবারে বড় স্পিন করতে হবে। সিঙ্গেল স্পিনে কিন্তু আমাকে যেমনও দিবেন, এটা কিন্তু ভালো করেই জানি। তো ভাই এটার উপরে কিছুক্ষণ সিবি সাবি করার পরে টকাশ করে আমি করে দিলাম স্পিন। আর স্প্রিংটা করতেই আমার মন প্রাণ বলছে যে এই স্প্রিংয়ের মধ্যেই আমাকে দিয়ে দেবে, কিন্তু ও ও ওরে সব বিনাশ করিছে রে, এসব কি বালছাল দিচ্ছে, মানে এসব কি বালছালের কালার দিচ্ছে। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে এসব বালছালের কালার দিবে, এটা আসলে মানিয়ে নিতে হবে। তো ভাই এক স্প্রিং করে তো আর বসে থাকলে হবে না, আমাকে আরও স্প্রিং করতে হবে। তো এটার পেছনটা বের করে আমি একটু রাশ করে আরও একটা স্প্রিং করে দিলাম। আর কেন জানি না এইবারও আমার মনে হচ্ছে যে এইবারই আমাকে ওই যে ডাইনামিক ডোপাটার কার্ডটা আমাকে দিয়ে দিবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে সেসব আলবাল সালগুলির স্কিনই কিন্তু দিচ্ছে।
Mm?
ও ও ও ও বাবা রে বাবা, পারমানেন্ট একটা গান স্কিন দিয়েছে। তো ভাই এখানে কোনো প্রকারে হতাশ হওয়া যাবে না, জরিনা কিন্তু শুরুতেই আমাকে একটা পারমানেন্ট গান স্কিন দিয়ে দিয়েছে, যা আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। যাকে এখান থেকে শুধু গান স্কিন পেয়ে তো এখানে বসে থাকলে হবে না, এখানে আমাকে আরও স্পিন করতে হবে। তো ভাই এটার পেছনটা বের করে আমি আবার একটা স্পিন করে দিলাম। আর এটা আজকে যেই পোশাক পরে আসছে রে ভাই, জরিনা তো বই কাপড় নষ্ট করে ফেলবে, আর সে তো আরো আগে দিবে। যাকে কাপড় নষ্ট করে জরিনা দেখা যাচ্ছে এখান থেকে বাহ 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 কাইর এখানে একটা লাঠির কালার দিয়েছে, একটা চাকুর কালার দিয়েছে। এসব বাল সাল যে কেটে দিচ্ছে আমি আসলে সেটাই বুঝে উঠতে পারছি না। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। তো ভাই এখানে হচ্ছে আমি হালকা করে দেব আর বের করে নেব।
দুজ এসব কি বলছি, মানে এখানে বলছি যে আমি হালকা করে স্পিন করব আর do partner কার্ডটা আমি বের করে নিব। তবে এখান থেকে আরও একটা আমি স্পিন করে দিলাম, আর কেন জানি না এইবার মনে হচ্ছে যে আমাকে দিয়ে দিবে, কিন্তু এটা আমি প্রত্যেকবারই আমার মনে বলতেছে আর জরিনা আমাকে বালসালগুলো হাতে ধরিয়ে দিচ্ছে। তো ভাই আমার কিন্তু আর ধৈর্য মতো সহ্য হচ্ছে না, এটা হচ্ছে চিপি চাপি চিপি চাপি চিপি চাপি দিতে দিতে আমার আঙ্গুলে ভাই বিষ করছে। তারপরেও জরিনা আমাকে দিচ্ছে না, মানে কীরকম ধরনের কিপটে জরিনা দেখো তো, মানে এতবার করে স্পিন করতেছি, একের পর এক স্পিন করতেই আছে আর জরিনা আমাকে বালসাল গোলাই দিচ্ছে, কিন্তু আমাকে দিচ্ছেই না, আমি এটা বুঝলাম না। তো ভাই বুঝাবুঝি কাম পরে এখান থেকে তাড়াতাড়ি আমি কি ক্যারেক্টারটা চেঞ্জ করি, তা না হলে জরিনা আমার কয়েনটা যে কখন পেছন মেরে দেবে তা আমি টেরই পাবো না। তো ভাই তাড়াতাড়ি ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে, তাই আমি তাড়াতাড়ি চলে এলাম ক্যারেক্টারের মধ্যে। আর এখান থেকে নিব বিশ্বের এক নাম্বার ক্যারেক্টার, সেটা হচ্ছে এই ক্যারেক্টার। এই ক্যারেক্টার নামটা জানি কি, M I G U E L কি হয়, যাকে উচ্চারণ করতে পারছি না, তাড়াতাড়ি এখান থেকে আমি কেটে পড়ি। তো ভাই তোমরা কিন্তু এই ক্যারেক্টার দিবা, আর অন্য ক্যারেক্টার নিলে কিন্তু তোমরা ফালি ফাতি পারো, না ফালি নাও ফাতি পারো। তো ভাই আমি চলে যাবো সরাসরি এই ক্যারেক্টার নিয়ে ইভেন্টের ভিতরে, আর এই ইভেন্টের ভিতরে যাইয়া এই ক্যারেক্টার নিয়ে সম্পূর্ণ আমি জরিনার উপর ঝাঁপিয়ে পড়বো। আর ভাই কেন জানি না এই ক্যারেক্টার উপরে কেন জানি না আমার বিশ্বাস হচ্ছে যে এই ক্যারেক্টারই পারবে আমাকে ডাইনামিক ডোপ পার্টনার কার্ড বের করে দিতে। বাহ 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 জরিনা, সেই সেই জিনিস দিচ্ছ তুমি আমাকে, সেই একটা গ্রেনেড দিয়েছো আমি পাশার মধ্যে যাই গ্রেনেড মারতে, বাহ কায়দা বাহ। তো ভাই আমি বুঝতে পারছি জরিনা আমার কাছ থেকে লুটে নিয়ে যাচ্ছে। তো ভাই এইটা লুটালুটির কাম পরে এখান থেকে আমি আরও একটা স্পিন করে দেবো, কেন জানি না আমার আর ধৈর্য মর্য সহ্য হচ্ছে না, আমার আর কোনো প্রকার দেরি করতে সহ্য হচ্ছে না। তো ভাই এখান থেকে আমি একবারে স্পিডে বা স্পিন মারতে থাকবো, আমার আর ধৈর্য মর্য ভাই একটুও সহ্য হচ্ছে না। তো ভাই এখানে গিয়ে কি মারা যায়, মানে আমি এতগুলো কয়েন দিয়ে স্পিন করতেছি আর জরিনা আমাকে এসব কী দিচ্ছে ভাই, এসব দেখেই ভাই আমার পাছাটা জ্বলতেছে, এসব কী দিচ্ছে দেখো দেখো, এসব কী গান স্কিন দিচ্ছে, মানে এসব গান স্কিন তো আমার বাড়িতে এমনি থেকেই পড়ে থাকে ভাই। বাইরে ভাই আমি মানতে পারছি না, মানে এতগুলো স্পিন করতেছি তারপরে জরিনা আমাকে দিচ্ছে না, এসব কি বাল সাল দিচ্ছে। এখান থেকে আমাকে ডাইনামিক ডোপাটায় কাট নয় তো এই গান স্কিনটা দেও। তবে টাচ করে স্পিন করে দেওয়ার পরে কেন জানি না মনে হচ্ছে যে আমাকে আমার কথা জরিনা মানবে আর আমাকে দিয়া দিবে হচ্ছে কি গান স্কিন বা ডাইনামিক do পার্টনারের কার্ড। দিয়েছে রে দিয়েছে জরিনা, সুন্দর করে ডাইনামিক ডো পার্টনারের কার্ড দিয়েছে। জরিনা আমি তোমার কাছে কিছু চাই না, বাট একটা জিনিসই চাই, সেটা হচ্ছে ডোপ পার্টনারের কার্ড। সেই কার্ডটা দেওয়ার জন্য তুমি সুন্দর করে একটি কম জাত কাঞ্চ কংরা কংরা মানে আমি উচ্চারণ করতে পারছি না, আমি সহজ ভাষায় বলে দিলাম যে সেটা হচ্ছে কম জাত কাঞ্চন। দুজা কম জাত কাঞ্চন কেমনে হয়, যাকে সে তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি সেটার নাম কম জাত কাঞ্চনই রাখলাম। কিন্তু ভাই এখানে একের পর এক স্পিডে স্পিন করতেই আছে, কিন্তু জরিনা আমাকে দিচ্ছে না। জরিনা আমাকে একের পর এক বাল সাল গান স্কিনই দিয়ে যাচ্ছে, মানে কি একটা জ্বালার মধ্যে বললাম রে ভাই, তোমরাই বলো আমাকে। যাই হোক আমাকে এখান থেকে ডাইনামিক ডোপ পাটায় কাট যেভাবেই হোক আমাকে বের করতেই হবে। হ্যালো জরিনা, তোমার কাছে আমি কিচ্ছু চাই না, একটা ডাইনামিক ডোপ পার্টনার কার্ড দেওয়ার জন্য একটা কমরা কমজাত কাঞ্চন কি জানি বলে, মানে কংরা কলিভিশন মানে কি বলে না বলে, যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে তুমি আমাকে সরাসরি এই ডাইনামিক ডোপ পার্টনারটা কার্ডটা দিয়ে দাও আর আমার কয়েনগুলা খাইও না।
ভাই এসব মানা যায়? জরিনা এসব কী দিচ্ছে? এইদিকে তো আমার কয়েনগুলো সবই শেষ হয়ে যাচ্ছে, কিন্তু জরিনার কাছ থেকে এখনও আমি এই Dynamic Dou Partner কার্ডটাই বের করতে পারলাম না। তো ভাই এখান থেকে একের পর এক স্প্রিংই করতে হবে, কি আর করবো, জরিনা তো দিচ্ছে না, যেভাবেই হোক আমাকে বের করে নিতেই হবে, আমাকে হতাশ হলে হবে না। এদিকে তোমরা যদি কয়েনের দিকে খেয়াল করো তাহলে দেখতেই পারবা যে আমার কয়েনগুলো একবার শেষের দিকে হয়ে যাচ্ছে, আর জরিনা কিন্তু আমার কাছ থেকে এইসব মজাই নিচ্ছে, মানে এইসব কী দিচ্ছে, মানে এইসব বালসাল গান কিন্তু দিলে থেকে না দেওয়াই বালা, মানে এইসব গান দিয়ে আমি কী করবো, আমার দরকার হচ্ছে ডোপ পার্টনারের কার্ড। ও জরিনা তাড়াতাড়ি দাও না ডোপ পার্টনারের কার্ড। কার্ড নিয়ে আমি মেয়েদেরকে বলবো আমার সাথে ডোপ পার্টনার পাত দু যাবে গেছে, এসব উল্টা পাল্টা কী গান বলছি। যাকে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি বুঝে ফেলাইছি যদি আমি এখান থেকে ডাইনামিক ডোপানের কার্ডটা নিতে চাই তাহলে আমাকে একটা মন্ত্র বলতে হবে আর সরাসরি এটাকে বের করতে হবে, তা না হলে জরিনা যে কিপটে আমাকে জীবনেও দেবে না। তবে আমি মন্ত্রটা বলি আর স্প্রিং করি। কিরে কিরে স্প্রিং নিচ্ছে না কেনে? ও এখানে আর জরিনা আমার কয়েনগুলো পিছন মেরে দিয়েছে। তো ভাই বুঝে ফেলাইছি এখান থেকে দুইটা আমি দুই তিনটা সিঙ্গেল স্প্রিং করতে পারবো। এখান থেকে আমি সিঙ্গেল স্প্রিংও করলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে আর স্প্রিং নিচ্ছে না, পিছন মেরে দিয়েছে রে জরিনা আমার সবগুলা কয়েনের পিছন মেরে দিয়েছে। তো ভাই আমার তো আমি তো হতাশ হয়ে গেলাম, আমার সবগুলো কয়েন নিয়ে নিয়েছে। তো ভাই তোমরা যদি এখানে স্প্রিং করো তাহলে তোমরা একটু বুঝে শুনে স্প্রিং করিও, আমার মতন এভাবে হুঙা মারে খেও না। তো ভাই তোমরা যারা যারা এখানে অলরেডি স্প্রিং করে ফেলেছো তারা পাইছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যারা যারা এখান থেকে কাঠ নেওয়ার চিন্তা ভাবনা করছো তারা বেশি পরিমাণ কয়েন নিয়েও বসো যেন তোমরা বের করতে পারো। আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা বাই বাই।